হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome back to the Jummo Reaction channel. নতুন আরেকটা রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে বন্ধুরা ভারত এবং চীনের সামরিক শক্তির পার্থক্যের উপর একটা ভিডিও দেখব। ভিডিওটি টাইটেলটা হচ্ছে চীন বনাম ভারত সামরিক শক্তির পার্থক্য। আহ জানেন তো এশিয়ার এই দুই দেশ কতটা পাওয়ারফুল। দুই দেশেই কিন্তু পারমাণবিক বোমা আছে, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। তো রিসেন্টলি আমরা অনেক ইস্যু দেখেছি যে সেভেন সিস্টার্সে খুব ঝামেলা চলতেছে, বিশেষ করে মণিপুর রাজ্যে। আর এরই মধ্যে আরেকটা ব্যাড নিউজ পেয়েছিলাম আমরা, সেটি হচ্ছে ভারতের অরুণাচল প্রদেশ থেকে প্রায় ষাট কিলোমিটার জায়গা দখল করেছে চীন। তো বন্ধুরা, এই দুই দেশের মধ্যে আসলে যুদ্ধ বাঁধলে কে জিতবে, এই সামরিক শক্তির পাওয়ারটা দেখে আমরা বুঝতে পারবো আসলে কে এগিয়ে আছে এবং কার জেতার সম্ভাবনা বেশি। তো চলুন ভিডিওতে আমরা চলে যাই, দেখি দুই দেশের মধ্যে কে বেশি পাওয়ারফুল। চলুন শুরু করি, let's go.
সংঘাতে লিপ্ত থাকা বিশ্বের সবথেকে বৃহৎ দুই পরাশক্তি হচ্ছে ভারত এবং চীন। অস্ত্র বিবেচনায় আমেরিকা এবং রাশিয়ার পরে চীন এবং ভারত সবথেকে শক্তিশালী দুই দেশ। আর সৈন্য সংখ্যা বিবেচনায় চীন এবং ভারতই বিশ্বের সবথেকে বড় দুই বাহিনী মালিক।
Okay,
ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তাইওয়ান ইস্যু এবং আমেরিকার তৈরি কোয়াড জোট নিয়ে চীন এবং ভারতের মধ্যে বিবাদ ক্রমেই বাড়ছে। বর্তমানে বিশ্বের উত্তপ্ত পরিস্থিতিতে চীন এবং ভারত সামরিকভাবে কে কোন দিক থেকে এগিয়ে আছে এবং দুই দেশ যুদ্ধে জড়ালে কি ফলাফল হতে পারে তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারত এবং চীনের দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে সীমান্ত ইস্যু।
টেক দুনিয়া,
বিশেষ করে তিব্বত, কাশ্মীর, লাদাখ এবং অরুণাচল প্রদেশের মতো অঞ্চলগুলোর সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে কয়েক দশক ধরে বিবাদ চলে আসছে। তাই দেশ দুটির জন্য ভৌগোলিক আয়তন এবং জনসংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। আয়তনে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম এবং চীন বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। বিশ্বের সাতশো কোটি মানুষের মধ্যে পৌনে তিনশো কোটি মানুষই এই দুই দেশে বসবাস করে। ভারতের সাথে সাড়ে তিন হাজার কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে চীনের।
হিউজ পরিমাণ পপুলেশন দুই দেশের মধ্যে,
ভারত দাবি করে লাদাখ সহ তাদের অনেক অঞ্চল চীনের দখলে রয়েছে। আর চীন ভারতের অরুণাচল প্রদেশটিকে নিজেদের দাবি করে। এসবের বাইরেও এখন পরাশক্তি হওয়া এবং আধিপত্য বিস্তার নিয়ে চীন এবং ভারতের দ্বন্দ্ব চরমে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে ভারতকে চার নম্বরে এবং চীনকে তিন নম্বরে রাখা হয়। দুই দেশের সামরিক বাহিনীর পিছনেই বিশাল ব্যয় করে। চীনের বর্তমান সামরিক বাজেট দুইশো তিরিশ বিলিয়ন মার্কিন ডলার, যা আমেরিকার পর সর্বোচ্চ। চীন খুব সামান্য অস্ত্র বিদেশ থেকে আমদানি করে। অস্ত্রের জন্য ভারতের চেয়ে চীন অনেক বেশি আত্মনির্ভরশীল। এদিকে ভারত তাদের সর্বশেষ সামরিক বাজেট নির্ধারণ করেছে চুয়ান্ন বিলিয়ন মার্কিন ডলার, যা চীনের থেকে অনেক কম।
চীন থেকে মোটামুটি অনেক কম।
চীন এবং ভারতের কাছে বিশ্বের সবথেকে বড় দুই সেনাবাহিনী রয়েছে। চীনের কাছে নিয়মিত সেনা আছে বিশ লাখ পঁয়ত্রিশ হাজার। এটা বিশ্বের সবথেকে বড় নিয়মিত বাহিনী। সেই সাথে পাঁচ লাখের উপরে রিজার্ভ সেনা এবং সোয়া ছয় লাখ প্যারামিলিটারি আছে। এদিকে ভারতের কাছে নিয়মিত সৈন্য আছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার।
হুম, কম না।
চীনের পর এটাই বিশ্বের বৃহত্তম নিয়মিত বাহিনী। পাশাপাশি রিজার্ভে আছে আরও সাড়ে এগারো লাখ এবং প্যারামিলিটারি আছে সোয়া পঁচিশ লাখ। আসুন দেখে নেই কার কাছে কীরকম অস্ত্রশস্ত্র আছে। চীন এবং ভারতের অস্ত্রের স্ট্যান্ডার্ড একই। এর কারণ দুই দেশেই সোভিয়েত প্রযুক্তির স্ট্যান্ডার্ড ফলো করে আসছে। যেহেতু দুই দেশের সংঘাতের অন্যতম কারণ ভূমি এবং সীমান্ত নিয়ে, তাই ট্যাঙ্ক, আর্টিলারি এবং সাঁজোয়া যান খুবই গুরুত্বপূর্ণ। ভারতের কাছে মোট ট্যাঙ্ক আছে চার হাজার ছয়শো চোদ্দটি।
চার হাজার ছয়শো চোদ্দতে,
ভারতের ট্যাঙ্কগুলো হচ্ছে রাশিয়া প্রযুক্তির T ninety, T seventy two এবং নিজেদের তৈরি অর্জুন মেইন ব্যাটেল ট্যাঙ্ক। সাথে অন্যান্য আর্মার্ড ভেহিকল আছে এক লাখ। আর্টিলারি এবং রকেট প্রজেক্টর্স আছে পাঁচ হাজার। এদিকে চীনের কাছে ট্যাঙ্ক আছে চার হাজার নয়শো পঞ্চাশটি, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম ট্যাঙ্ক বহর।
ইন্ডিয়ার থেকে অনেক বেশি।
চীন নিজস্ব প্রযুক্তিতে তৈরি type ninety nine A, type ninety nine, type ninety six tank ব্যবহার করে। ট্যাঙ্ক ছাড়াও চীনের কাছে আর্মার্ড ভেহিকল আছে এক লাখ পঁচাত্তর হাজার আর আর্টিলারি আছে নয় হাজার। ট্যাঙ্কের দিক থেকে ভারত চীনের কাছাকাছি হলেও আর্মার্ড ভেহিকল এবং আর্টিলারির দিক থেকে চীন অনেকটাই এগিয়ে রয়েছে ভারতের চেয়ে।
এখানে ইন্ডিয়ার একটু দুর্বলতা আছে।
সীমান্তবর্তী হওয়ায় দুই দেশের যুদ্ধে ট্যাঙ্ক, আর্মার্ড ভেহিকল এবং আর্টিলারি খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। ভূমিতে শক্তির পাশাপাশি দুই দেশের আকাশ শক্তিমত্তাও গুরুত্বপূর্ণ। ভারতের কাছে প্রায় পাঁচশো সাতাত্তরটি যুদ্ধবিমান আছে।
পাঁচশো সাতাত্তরটি,
ভারতের সবথেকে আধুনিক ফাইটার হচ্ছে ফ্রান্সের তৈরি চতুর্থ প্রজন্মের রাফাল। তবে ভারতের Sukhoi S U thirty M K I এর মতো অত্যাধুনিক বিমান থেকে শুরু করে মিগ টোয়েন্টি ওয়ানের মতো পঞ্চাশের দশকের যুদ্ধ বিমানও ব্যবহার করছে।
পঞ্চাশের দশকের,
সাথে অ্যাটাক হেলিকপ্টার আছে সাঁইত্রিশটি।
মানে অনেক পুরাতন।
চীনের কাছে যুদ্ধ বিমান আছে বারোশো। চীনের কাছে পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি স্টেলথ যুদ্ধ বিমান আছে, যেগুলো রাডারে ধরা পড়ে না।
এই জিনিসটা সেই চীনের এই এই যুদ্ধ বিমানটা খুবই টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে যদি যুদ্ধ বাজে আর কি।
চীন ছাড়া কেবল রাশিয়া এবং আমেরিকার এ ধরনের যুদ্ধ বিমান আছে। এছাড়াও চীনের কাছে অ্যাটাক হেলিকপ্টার আছে তিনশো কাছাকাছি। অর্থাৎ যুদ্ধ বিমানের সংখ্যা, প্রযুক্তি এবং অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যায় চীন ভারতের থেকে অনেক এগিয়ে রয়েছে।
ওকে, দেখি সংখ্যাটা কিরকম।
চীন এবং ভারত দুই দেশেরই বিশাল জলসীমা রয়েছে। ভারতের দুটি বিমানবাহী রণতরী থাকলেও চীনের কাছে তিনটি বিমানবাহী রণতরী রয়েছে। এছাড়াও চীনের আরও একটি নির্মাণাধীন রয়েছে।
চীনের তিনটি হেলিকপ্টার ক্যারিয়ার থাকলেও ভারতের একটিও নেই। ভারতের বড় আকৃতির ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ আছে এগারোটি,
দুটোটাই ভারতের দুটোটাই বিমানবাহী রণতরী, হেলিকপ্টারের জন্য স্পেশাল কোনো এয়ারক্রাফট নেই, মানে ক্যারিয়ার নেই।
ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে বারোটি এবং করভেট যুদ্ধজাহাজ আছে উনিশটি। এদিকে চীনা বাহিনীতে বিশ্বের সবথেকে শক্তিশালী ক্রুইজার সহ পঞ্চাশটি ক্রুইজার এবং ডেস্ট্রয়ারের মতো বিশাল আকৃতির যুদ্ধজাহাজ আছে। চীনের কাছে তেতাল্লিশটি ফ্রিগেট এবং বাহাত্তরটি করভেট যুদ্ধজাহাজ আছে। ভারতের কাছে একটি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন সহ সতেরোটি সাবমেরিন আছে। চীনের কাছে চারটি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন সহ আটাত্তরটি সাবমেরিন আছে।
চীনের কাছে আছে চারটি আর ইন্ডিয়ার কাছে আছে একটি ব্যালিস্টিক মিসাইল
অর্থাৎ নৌশক্তিতেও চীনের থেকে ভারত অনেক বেশি পিছিয়ে রয়েছে।
সাবমেরিন।
যুদ্ধজাহাজের সংখ্যায় আমেরিকা থেকেও এগিয়ে আছে চীন।
ওকে,
ভারত এবং চীন দুই দেশেই পারমাণবিক শক্তিধর। দুই দেশের কাছে দূরপাল্লা ব্যালিস্টিক মিসাইল আছে। এমনকি সাবমেরিন থেকেও মিসাইল নিক্ষেপের মাধ্যমে দেশগুলো পারমাণবিক হামলা করতে পারে। তবে ভারতের থেকে চীনের মিসাইলগুলো অনেক বেশি শক্তিশালী এবং ধ্বংসাত্মক। ভারতের কাছে একশো পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড আছে বলে ধারণা করা হয়। অপরদিকে চীনের এই সংখ্যা তিনশোর কাছাকাছি,
মানে ডবল, ইন্ডিয়ার থেকে ডাবল ডাবল পরিমাণ পারমাণবিক ওয়ারহেড আছে চায়নার কাছে।
অর্থাৎ ভারতের থেকেও দ্বিগুণ। চীন এবং ভারতের মধ্যে দ্বন্দ্ব থাকলেও তারা সর্বশেষ যুদ্ধ করেছিল ষাটের দশকে। তখন চীনের কাছে লজ্জাজনকভাবে হেরেছিল ভারত। এরপর দুই হাজার বিশ সাল থেকে ভারত এবং চীন ছোট ছোট সংঘাতে লিপ্ত আছে। তবে পরিস্থিতি চরমে যায় যখন চীনের প্রধান দুই প্রতিপক্ষ আমেরিকা এবং জাপানের সাথে মিলে কোয়াড জোটে যুক্ত হয় ভারত। প্রিয় দর্শক, চীন এবং ভারত আবারও যুদ্ধে জড়ালে কি ফলাফল হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। অন্যান্য দেশগুলোর সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।
কিছু কিছু ক্ষেত্রে ইন্ডিয়ার থেকে চীন অনেক এগিয়ে, অনেক, বিশেষ করে যুদ্ধ জাহাজের সংখ্যার দিক দিয়ে। আর অন্যান্য ক্ষেত্রে কাছাকাছি ইন্ডিয়ার সাথে চীনে ব্যালেন্সিং করা যায় দুই দেশের মধ্যে। তবে যেটা সবচেয়ে সিগনিফিক্যান্ট বিষয় সেটা হচ্ছে পারমাণবিক বোমার ওয়ারহেড, যেটা ইন্ডিয়ার থেকে চায়নার কাছে ডাবল পরিমাণ আছে। ইন্ডিয়ার কাছে আছে প্রায় দেড়শোটা পারমাণবিক ওয়ারহেড, আর চীনের আছে প্রায় তিনশো প্লাস। তো চিন্তা করেন, ইন্ডিয়া যদি এই বোমাটা ইউজ করে চীনও কিন্তু ইউজ করবে। তো এখানে আসলে বিশেষ কোনো ফায়দা নাই আমি মনে করি আর কি। কারণটা হচ্ছে দুই দেশেই যদি পারমাণবিক বোমা ইউজ করে, দুই দেশের দুই দেশের মধ্যেই ক্ষতি হবে প্রচুর পরিমাণে। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা যখন এই ফর the first time এই বোমাটা ইউজ করে জাপানের উপর, সবাই দেখেছে, বিশ্বের সবাই দেখেছে যে কি পরিমাণ ক্ষতি হয়েছে। তো আসলে এই দুই পরাশক্তির মধ্যে যুদ্ধ বাঁধলে সবাই সাফার করবে, বিশেষ করে এশিয়া মহাদেশের যতগুলো কান্ট্রি আছে কোনো না কোনোভাবে সাফার করবে। তো এই জন্য এই দুই দেশের মধ্যে যুদ্ধ না হওয়াই ভালো আমি মনে করি আর কি। একজন সাধারণ মানুষ হিসেবে এই দুই দেশের মধ্যে যুদ্ধ আসলে কখনো কাম্য নয়। এটার এটার প্রভাব কিন্তু সব দেশেই পড়বে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়। তো যাই হোক বন্ধুরা, এই দুইটা দেশ শক্তির দিক দিয়ে উনিশ বিশ বলা যায়, সামরিক র্যাঙ্কিং এর দিক দিয়েও চীন উপরে, ইন্ডিয়া চীনের পরেই। আর সামরিক যে বাজেট ওই ক্ষেত্রেও কিন্তু প্রায় কাছাকাছি, যদিও চীন এখন বেশি পরিমাণে খরচ করতেছে, কারণ ওদের ব্যবসা আছে, ওদের সবকিছু আছে, টাকা পয়সাও আছে। তো ইন্ডিয়া সে পরিমাণ বাজেট করতে পারতেছে না। এই ক্ষেত্রতে ইন্ডিয়া একটু পিছিয়ে আছে চায়নার থেকে। যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে দুই দেশেই কিন্তু পারমাণবিক শক্তিধর, কাজেই এই দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধলে সবাই ক্ষতিগ্রস্ত হবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যদি কোনো সময় যুদ্ধ বাঁধে কে এগিয়ে থাকবে, চীন নাকি ইন্ডিয়া? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনার মতামত। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি আমি এখানে শেষ করছি আজকে। দেখা হবে নতুন কোনো আরেকটা ধামাকাদার ভিডিওর সাথে। ভালো থাকবেন, টেক কেয়ার করবেন। See you.